আমার নাম তো ইমরান, IMRAN, এটা হচ্ছে ইমরান।
আসে অনেকে আসলে পাসপোর্ট সাথে থাকে না, পাসপোর্ট ফেলে দেয় বা থাকে না। তো এরা যখন আসলে নাম বলতে যায়, জন্ম তারিখ বলতে যায়, তখন একরকম বলে ফেলে।
এক্স্যাক্ট,
অলরেডি রায় পেয়ে গেছে তার একটা নামের উপরে, কিন্তু পাসপোর্টে গিয়ে আবার ভিন্নতা আছে।
হ্যাঁ, ভালো যে আমার পাসপোর্টে আছে আমার বাড়ি মাদারীপুরে, মাদারীপুর, কিন্তু পেরমেসোতে আছে বাংলাদেশ, কারণ তখন সে জেলার নাম হয়তো ওইভাবে এক্স্যাক্টলি বলে নাই।
জি, মাদারীপুর, বাংলাদেশ বলে নাই। আলহামদুলিল্লাহ আমাদের তো ভিডিও বেশ ভালো ট্রেন্ডিংয়ে আছে, দর্শকদের বেশ সাড়া পাচ্ছি। তবে চাপটাও বেশ বেড়ে গেছে, তার কারণ অনেক বেশি প্রশ্ন আসছে। তো আমরা তো আসলে টপিক অনুযায়ী ভিডিও বানাই, তারপর অনেক প্রশ্ন থেকে যায় যে প্রশ্নগুলোর হয়তো ভিডিও করা হয়নি। তো আজকে আমি চাচ্ছি যে দর্শকদের করা প্রশ্ন নিয়ে একটা ভিডিও হোক, যেখানে আমরা র্যান্ডম কিছু কোশ্চেন করব, আমাদের ফেসবুক ভিডিও থেকে কালেক্ট করা কিছু প্রশ্ন, সে বিষয়ে আপনার সাথে একটু আলাপ করবো বিভিন্ন প্রশ্ন নিয়ে আর কি।
ইনশাআল্লাহ।
তো প্রথম আমার কাছে যে প্রশ্নটা আছে আর কি, নামের বিভ্রান্তি। আমরা জানি যে যারা বিশেষ করে আজিলও আছে, তারা যখন নতুন অবস্থা আসে, অনেকে আসলে পাসপোর্ট সাথে থাকে না, পাসপোর্ট ফেলে দেয় বা থাকে না। তো এরা যখন আসলে নাম বলতে যায়, জন্ম তারিখ বলতে যায়, তখন একরকম বলে ফেলে।
এক্স্যাক্টলি।
পরবর্তীতে দেখা গেল যে পাসপোর্টটা যখন সত্যি সত্যি সে আবার উত্তোলন করে, তখন দেখা গেল নামের সাথে একটা বিভ্রান্তি থেকে থাকে। তো এই নামের ব্যাপারটাতে একটা A to Z guideline হতে পারে কিনা, যে কোন কোন অবস্থায় নামগুলো পরিবর্তন করা যায়, প্রথমবার মিস করলে দ্বিতীয়বারও কি সুযোগ আছে কিনা, আপনি যদি টোটাল সিচুয়েশনটা আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন নামের বিভ্রান্তি নিয়ে।
হ্যাঁ, সুন্দর কথা যে নাম বিভ্রাট এটা বলতে পারি।
জি,
এটা শুধুমাত্র কিন্তু রিকেদেন্তে আজিলও তাদের ক্ষেত্রেই না, এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই আছে।
অনেকের ক্ষেত্রেই আছে।
সুতরাং আমরা স্টেপ বাই স্টেপ এই বিষয়গুলোর কথা বলতে পারি যাতে করে আমাদের দর্শক ভাইদের উপকার হতে পারে ইনশাআল্লাহ।
জি
তো আপনি যেটা বলছেন যে একটা রিকেদেন্তে আজিলও যখন ইতালিতে প্রথম ঢুকে, এটা সত্য যে সে যখন ডকুমেন্ট শো না করে তখন মৌখিকভাবে যে তথ্য দিয়ে থাকে সেই তথ্যে কিন্তু বিভ্রান্তি তৈরি হয়, উচ্চারণের কারণে অনেকে বুঝি বুঝি না।
জি, তো
তো যখন সে এইভাবে তথ্য দেওয়ার পরে তার রিকোয়েস্ট শুরু হয়ে যায়, তখন হয়তো সে নাম যখন পারমিশনটা পায় তখন দেখেও সে অবাক হয়, এ কি, আমার নাম তো ইমরান, IMRAN, এটা হচ্ছে ইমরান, আমার পাসপোর্টেও ইমরান, রাইট?
জি, ইমরান, ইএম
তো তখন সে ইমিডিয়েটলি এটা যখন সে দেখে তখন সে কমিশনের অপেক্ষায় থাকতে পারে, কমিশনে এসেই সে নামটা চেঞ্জ করতে পারে। এখানে সে পাসপোর্টের ফটোকপি দিতে পারে চাইলে প্রমাণ হিসেবে, দেখো আমার অ্যাকচুয়াল নাম এইগুলো। এরপরে যদি বলেন দ্বিতীয় স্টেপে, অনেক সময় আমি এটা আসলে বুঝতে পারিনি, তখনও আমি খেয়াল করিনি, অথবা তখন আমার নাম পরিবর্তনের প্রয়োজন মনে করিনি, তখন পরবর্তী সময় যখন দেখি যে পাসপোর্টটা যখন আমি আবার রিনিউ করতে গেলাম বা পাসপোর্টটা আমার হাতে আসলো, তখন দেখলাম যে সত্যিকার অর্থে একটা ব্যাপক পরিবর্তন দেখছি আমার নামের বা জন্ম তারিখে বা জন্মস্থানের। তো সেই জায়গা থেকেও আমরা কিন্তু তখন পরবর্তী রিকোর্স করার সময় অ্যাডভোকেটকে কী করতে পারি, আববিজারে করতে পারি যে অ্যাডভোকেট আমার এই প্রবলেমটা কিন্তু আছে, নামের এই প্রবলেমটাকে আপনি কিন্তু দেখবেন। তখন অ্যাডভোকেট ওই সময় যখন রিকোর্স করবে এক্স্যাক্টলি ওই সময় সে আবার চেঞ্জ করতে পারে। যদি ওই সময় কেউ না করে অথবা না বুঝতে পারে, তারপরেও কিন্তু অ্যাডভোকেটকে পরবর্তী সময় ফিনো আল উদিয়েন্সা, ওকে, ওই সময় পর্যন্ত অ্যাডভোকেটকে ইনফর্ম করে রাখা যেতে পারে যে দেখো আমার নাম পরিবর্তন করতেই হবে, এই তোমাকে দিয়ে রাখলাম, তুমি কাইন্ডলি আমার এইটা
ওকে, সঠিক
জজকে বা ট্রাইব্যুনালকে কমিউনিকেট করে রেখো। তখন জজ যতক্ষণ পর্যন্ত না এই ফাইলটা নিজে না দেখে এবং উকিলের সাথে এটা কমিউনিকেশন না হয়, ততক্ষণ পর্যন্ত কিন্তু পরিবর্তনটা হয় না। যখনই জজ এই ফাইলটা হাতে পেল এবং উদিয়েন্সার সময় আসলো, এটা হতে পারে আমাদের ক্লায়েন্ট যে আমাদের বাঙালি ভাই তার উপস্থিতি থাকতেও পারে, নাও পারে, অ্যাডভোকেটের কাছেই সেই ব্যাপারটা ঘটে থাকে অনেক সময়, সেখানে অ্যাডভোকেট এই পরিবর্তনগুলো করতে পারে।
না পারে। ওকে, তার মানে আসলে প্রথমে আমি যদি ভুল করেও ফেলি, আমাদের আসলে অনেকগুলো সুযোগ আছে এই নামগুলো সংশোধন করার জন্য। কারণ যেমন আমরা জানি যে আজুলের ক্ষেত্রে প্রথমে অথবা পাসপোর্ট শো করে না, আবার এমনও দেখা গেছে সে পজিটিভ পেয়েও গেছে, পজিটিভ একটা রায় পেয়েছে, তাকে প্রতিষ্ঠান স্পেশাল কাগজ দিয়েছে, তখন সে পাসপোর্টটা আনতে গিয়েছে, ওখানেও গিয়ে ভুল হয়।
এক্স্যাক্টলি।
এই ক্ষেত্রেও কি তার সুযোগ আছে কিনা, যখন সে অলরেডি রায় পেয়ে গেছে তার একটা নামের উপরে, কিন্তু পাসপোর্টে গিয়ে আবার ভিন্নতা আছে?
হ্যাঁ, ভালো প্রশ্ন এটা। কিন্তু অনেকেই মনে করে এখন মনে আর কিছু করার নেই।
জি, এখন তার কিছু করার নাই, রিকোর্স হয়ে গেছে, সব হয়ে গেছে।
অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি এখন সেখানেও সুযোগ আছে।
জি
যখন আপনি দেখেন যে প্রতিষ্ঠান স্পেশালে রায় হয়ে গেছে, ট্রাইব্যুনাল থেকে কাগজ পেয়েছেন, অনেক ক্ষেত্রে আপনি জানেন অনেক Questura কিন্তু পাসপোর্ট চায় না।
জি,
প্রতিষ্ঠান স্পেশাল এটা আপনি পাসপোর্ট ছাড়াই কিন্তু অনেক সময় রীতিরও করতে পারেন।
করতে পারে।
আমরা দেখেছি, আমার তো চোখের সামনে অনেকগুলো এক্সাম্পল এরকম আছে। তো তখন তিনি যখন প্রতিষ্ঠান স্পেশালে পেয়েছেন তখন তো আলহামদুলিল্লাহ এখন তার দেশে যাওয়ার শখ বাড়লো, দেশে যাব, পাসপোর্ট হাতে নিল এবং ওরা মিলিয়ে দেখলো দুটো ভিন্ন নাম, যেতে পারছে না, অবশ্যই যেতে পারছে না, তাই না?
জি, ভিন্ন না। জি,
তখন এইটা আবার ওই একই অ্যাডভোকেটের মাধ্যমে আবার নতুন করে কোর্টে accessu alle atti করতে হবে যে দেখ অ্যাকচুয়ালি ওর সত্যিকার অর্থে নামের বিভ্রান্তি আছে, নামের ঝামেলা আছে, সো এই তোকে তথ্য দিচ্ছি এক্স্যাক্ট, এর উপর পরিবর্তন করে দিই।
ওকে, আরেকটা প্রসেস
এক্ষেত্রে সময় লেগে যেতে পারে, কিন্তু কাজ হবে।
পারে।
সময় লেগে যাবে, হ্যাঁ সময় লেগে যাবে, কিন্তু কাজ হবে।
আচ্ছা, জি, হবে।
কারণ কি, এই যে পরিবর্তনটা অ্যাডভোকেট কোর্টে চাইলো, সেই ওই জজের কাছেই এবার যেতে হবে, কিন্তু এটা
আচ্ছা আচ্ছা
এই ব্যাপারগুলো ঘটে। তো সেই কারণে কি হয়, কনফিউশন থেকেই যাবে, সময় লেগেই যাবে, কিন্তু কাজ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা তো নামের ব্যাপারটা বেশ গুরুত্বপূর্ণ বুঝলাম, কিন্তু অনেক সময় অনেকে নাম ঠিক আছে কিন্তু জন্মস্থান, যেমন অনেকে বাংলাদেশ লেখে, অনেকে আবার জেলা নাম লেখে।
জি জি জি,
তো অনেক সময় যখন দেখা গেল যে এই জেলার নামের সাথে মানে বাংলাদেশ লেখা পাসপোর্টে, বা পাসপোর্টে জেলা নাম দেওয়া কিন্তু ওখানে বাংলাদেশ লেখা, এটা কি আসলে ছোটখাটো প্রবলেম? মানে এটা নিয়ে কি দেশে যেতে পারবে নাকি এটা আসলে কারেক্ট করেই ট্রাভেল করা উচিত?
এটা একটা বেশ ভালো প্রশ্ন যে আমার পাসপোর্টে আছে আমার বাড়ি মাদারীপুর, কিন্তু পেরমেসোতে আছে বাংলাদেশ।
জি জি, মাদারীপুর, বাংলাদেশ
কারণ তখন সে জেলার নাম হয়তো ওইভাবে এক্স্যাক্টলি বলে নাই।
বলে নাই।
এতে করে কোনো প্রবলেম নাই দেশে যাওয়াতে, কারণ আপনার পাসপোর্ট এবং Permesso কি বলছে, যাবেন কোথায়?
আচ্ছা, বাংলাদেশ,
বাংলাদেশে। আপনারা সবাই জানি ইন্টারন্যাশনাল ফ্লাইট নামে কোথায়? ঢাকায় অথবা চিটাগং বা সিলেটে।
ঢাকায়।
তো সুতরাং আমার বাড়ি যেখানে হোক না কেন বাংলাদেশে নেমেছি, বাস এখন তুমি তোমার মতো বাড়ি চিনে নাও, সমস্যা নাই।
ওকে, তাহলে এটা খুব বড় ইস্যু না আর কি, আটকাবে না।
না, এতে করে দেশে যাওয়া আটকাবে না, কিন্তু পরিবর্তনটা অবশ্যই করা দরকার।
সেক্ষেত্রে যদি পরিবর্তন করতে চায় সেটার প্রসেসে কি, যখন আবার এটা চেঞ্জ করতে চাচ্ছে, এটা কি কি কিটের সময় কি চেঞ্জ করে দিলে হবে নাকি অন্য কোনো কিছু আনতে হবে তাকে?
না, না, সে যদি বলেন আজিলো প্রপারলি আজিলো তা তো কিটে চলে যাব।
জি
যদি হয় প্রতিষ্ঠান স্পেশালে, তা সেক্ষেত্রে এটা রেকটিফিকেশন অবশ্যই চাইতে হবে একইভাবে।
জি
কোয়েস্টে চাওয়া যেতে পারে সার্টিফিকেটের মাধ্যমে, যেটা কিনা এমবাসির, কারণ এটা বড় বিগ ডিল না, এটা বিগ ডিল না, এটা হয়তো ওখান থেকে সমাধানটা হয়ে যেতে পারে।
জি জি পারে।
কারণ সবাই জানি যে পায়েজে বাংলাদেশ আর একটা প্রভিন্সের নাম অবশ্যই থাকবে, এই ব্যাপারটা ওখান থেকে হয়ে যেতে পারে বলে বিশ্বাস করছি আমরা।
জি ওকে, ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা ভালো একটা ধারণা পেলাম নামের বিভ্রান্তি নিয়ে, যে ভুল হোক কিন্তু ভুল হওয়ার পর শুধরানো আমাদের বেশ কিছু জায়গা আছে। Thank you so much ভাইয়া।
G G, Welcome ভাইয়া।